হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে চলেছি অনেক জনপ্রিয় এক নায়ক, যার নাম Dev ও নায়িকা শুভশ্রী। তারা এসেছে অনেকদিন পর সিনেমাতে। তারা কিন্তু সিনেমা বাদ দিয়ে দিয়েছিল, আবার তারা নতুন করে সিনেমা এসেছে একজোট হয়ে। তো বুঝতে পারছেন কতটা ভালো লাগবে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সো গাইস, আজকে আমরা তারই ভিডিও দেখবো। সে নতুন মুভি আনছে, সম্ভবত আগামী দুর্গাপুজোয় মুভিটা চলবে। তো মুভিটা নাম হচ্ছে ধুমকেতু। তো সেটাও হেডফোন লাগিয়ে শোনার কথা আছে।
গত 9 বছর ধরে শুধু পালিয়ে বেড়াচ্ছি।
Dev, এখানে দেখেন এক খলনায়কের গল্প।
আমি কোনো দোষ না করলেও মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে।
এই আছে নায়ক, সে মানে Dev আসলেই অনেক বডি বিল্ডার। বাহ, ইয়া সুন্দর, হে ইয়া সুন্দর, আসলে সুন্দর।
আমি যেন মৃত্যুকে আর ভয় পাই না।
এ আছে শুভশ্রী। আহ, আসলে সুন্দরভাবে মুভিটা বোঝা যাচ্ছে।
কে তুমি?
আচ্ছা, এই বুড়োটাকে আপনারা কি কেউ চেনেন নাকি? সরি, বুড়ো না, মুরব্বী। অসমাপ্ত প্রেম কাহিনী। বুম ধুমকেতু বলছিলাম, ধুমকেতু, সেই ধুমকেতু।
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও
গুরুপদ অধিকারী, কৌশিক গাঙ্গুলির ছবি, পরিচালক কৌশিক গাঙ্গুলি।
সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
শুভ মুক্তি 14ই আগস্ট। 14ই আগস্ট, 14ই আগস্ট মানে তাই তো দুর্গাপুজো না, কোনোটা অনুষ্ঠানের সময় নয়। হঠাৎ করে ছবিটা মুক্তি পাবে 14ই আগস্ট 2025। এইটা অলরেডি চলতেছে জুন মাস শেষের দিকে, জুলাই মাস, July, June, July, August, June, July, August, আর এক মাস পরেই মুক্তি পাবে দেবের ধুমকেতু মুভিটা। সো কে কে দেখবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই Dev কার কার ফেভারিট ও প্রিয় নায়ক তারাও কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আমি বিদায় নিচ্ছি আজকের মতো। আমার Sajidul Islam, Sajidul Reacts চ্যানেলের ওনার। আসসালামু আলাইকুম।